islam এর পাঁচটি স্তম্ভ হচ্ছে কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। তো এই পাঁচটি স্তম্ভের মধ্যে ধনী ব্যক্তিরা দুইটি স্তম্ভগুলো পালন করতে পারবে, যেরকম হচ্ছে হজ ও যাকাত। এই দুইটি যারা ধনী ব্যক্তি তাদের জন্য প্রযোজ্য। আর তিনটি কিন্তু সবাই করতে পারবে, যেরকম কালেমা, নামাজ, রোজা, এগুলো কিন্তু ধনী গরিব সবাই পালন করতে পারবে। তো এর মধ্যে বিশেষ একটি স্তম্ভ হচ্ছে রোজা, যেটা বছরে একবার সবাই পায়। এর মর্যাদা কিন্তু আল্লাহ তাআলা নিজের হাতে দান করবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা বিশেষভাবে বলে দিয়েছেন আল quran এ। মুসলমানদের জন্য অনন্য উপহার হচ্ছে রমজানুল মোবারক। পুরো রমজান মাস সিয়াম পালন করা ফরজ। পবিত্র মাসটি শুরু হতে আর বেশি দিন বাকি নাই। তার আগে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মর্যাদাপূর্ণ মাসটি পেতে একটি দোয়া বেশি বেশি পড়া জরুরি। তা হলো আল্লাহুম্মা বাল্লিগনা ramadan. অর্থ হলো, হে আল্লাহ, আমাদের জন্য রমজান কবুল করুন, অর্থাৎ রমজান পর্যন্ত আমাদের হায়াত দিন। রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত পেতে আমাদের রমজানে পৌঁছে দিন। ছোট্ট এই দোয়াটির পাশাপাশি আরও একটি দোয়াও বেশি বেশি পড়া যেতে পারে, তা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা ramadan. অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের জন্য শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন। আল্লাহ তাআলা muslim উম্মাহকে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান দান করুন। সুস্থতার সঙ্গে রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন। রমজান আল মোবারকে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করব, quran তেলাওয়াত করব এবং সঠিকভাবে আমরা রোজা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।